বাণিজ্য ঘাটতি কমাতে ট্রাম্প প্রশাসনের উচ্চ শুল্ক নীতির চাপে পড়েছে এশিয়ার দেশগুলো। এই চাপ সামাল দিতে একের পর এক বিভিন্ন দেশ যুক্তরাষ্ট্র থেকে lng আমদানির দিকে ঝুঁকছে। যদিও এশিয়ায় lng রপ্তানি বাড়ানোর চেষ্টা ট্রাম্প আগেও করেছে, তবে এবার নতুন বাণিজ্য নীতি গ্রহণ করায় তা আরও জোরালো হয়েছে। মার্কিন lng আমদানি বাড়ানোর প্রস্তাব ট্রাম্প প্রশাসনের সঙ্গে চলমান বাণিজ্য আলোচনায় অন্যতম ছাড় হিসেবে উঠে আসছে। ভিয়েতনাম, জাপান, দক্ষিণ কোরিয়া এমনকি ভারতও যুক্তরাষ্ট্রে lng কেনার বিষয়ে চুক্তি করেছে। ফিলিপাইনও আলাস্কা থেকে গ্যাস আমদানির কথা ভাবছে। ইতোমধ্যে জাপান জানিয়েছে, ২০৩০ সাল থেকে প্রতি বছর ৫০.৫ লাখ মেট্রিক টন মার্কিন lng আমদানি করবে। তবে এই গ্যাস কিনলেও বর্তমানে তাদের নিজস্ব মজুদ চাহিদার তুলনায় বেশি। এতে চুক্তি বাতিল করার চিন্তাভাবনা করছে জাপান। পাশাপাশি অন্য দেশের কাছেও বিক্রির চেষ্টাও করছে। ট্রাম্পের চাপে পড়ে এশিয়ার দেশগুলোর মধ্যে দক্ষিণ কোরিয়াকে বছরে ৩ গুণ বেশি গ্যাস কিনতে হবে, ভিয়েতনামকে দ্বিগুণ, যা বাস্তবসম্মত নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাছাড়া চীনের স্টিলের উপর শুল্ক, গ্যাস টারবাইন নির্মাণে বিলম্ব, এসব মিলিয়ে আলাস্কার lng প্রকল্প এখন প্রশ্নবিদ্ধ। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের মতো অনিশ্চিত বাণিজ্যিক অংশীদারের উপর নির্ভরতা ঝুঁকিপূর্ণ। কারণ হিসেবে বলেন, ইউক্রেন যুদ্ধের সময় ইউরোপে চাহিদা বেড়ে যাওয়ায় lng চুক্তি থাকা সত্ত্বেও বাংলাদেশ সহ অনেক দেশ গ্যাস পায়নি। অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়ায় নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার এখনও ১ শতাংশের নিচে। LNG র দাম মেটাতে গিয়ে এখন বিকল্প এই পথও সংকুচিত হচ্ছে। এদিকে চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক আর্জেন্ট LNG র সঙ্গে একটি সমঝোতা স্মারক সই করে। এপ্রিলে প্রধান উপদেষ্টা মার্কিন প্রেসিডেন্টের কাছে লেখা এক চিঠিতে lng আমদানির মাধ্যমে বাণিজ্য ঘাটতি মেটাতে প্রতিশ্রুতি দেন। অন্যদিকে শুল্ক ইস্যুতে মার্কিন প্রশাসনের সঙ্গে বাংলাদেশের আলোচনা চলছে। Roksana Rimi, Star News.